নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা ব্রিটিশ ভারতে প্রণীত যে সকল আইনগুলো এসেছে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, লর্ড রিপন কততম আইন বলে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আইনটি তুলে দিয়েছিলেন? Option A Act 5 of 1882, option B Act 4 of 1882, option C Act 6 of 1882, নাকি option D Act 3 of 1882। তাহলে আমাদের উত্তর হবে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান প্রেস এমার্জেন্সি অ্যাক্ট কত সালে প্রবর্তিত হয়? 1930, 1931, 1932 নাকি 1933? তাহলে আমাদের উত্তর হবে অপশন বি 1931 সাল। The Indian press act কত সালে প্রবর্তিত হয়? 1907, 8, 10 নাকি 1912? তাহলে উত্তর হবে 1910 সাল। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণীত হয়েছিল? আমাদের উত্তর হবে 1876 সাল। পরবর্তী প্রশ্ন, তিন আইন বা সিভিল ম্যারেজ অ্যাক্ট কত সালে প্রবর্তিত হয়েছিল? 1870, 71, 72 নাকি 73? আমাদের উত্তর অপশন সি 1872 সাল। ইন্ডিয়ান হাইকোর্ট আইন কত সালে প্রবর্তিত হয়? আমাদের উত্তর হবে অপশন বি 1861 সাল। ভারতীয় রিজার্ভ ব্যাংক আইন কত সালে প্রণীত হয়? 32, 34, 35 নাকি 30? তাহলে উত্তর হবে আমাদের 1934 সাল, কিন্তু 35 থেকে সেটা শুরু হচ্ছে। পরবর্তী প্রশ্ন, উন্নততর ভারত শাসন আইন কত সালে প্রবর্তিত হয়? এটি মূলত আমরা দেখছি যে সিপাহী বিদ্রোহের পরপরই শুরু হয়েছিল, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি 1858। পরবর্তী প্রশ্ন, প্রথম ফ্যাক্টরি আইন কত সালে প্রবর্তিত হয়েছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি 1881 সাল। পরবর্তী প্রশ্ন, রয়্যাল টাইটেল অ্যাক্ট কত সালে প্রবর্তিত হয়েছিল? 74, 75, 76 নাকি 77? তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর 1876 সাল, যার ফলে রানীকে দেওয়া হয়েছিল ভারত সম্রাজ্ঞী উপাধি। পরবর্তী প্রশ্ন, তাহলে রয়্যাল টাইটেল অ্যাক্ট কার জন্য তৈরি হয়েছিল? ভারত সচিব, ইংল্যান্ডের রানী, ইংল্যান্ডের রাজা নাকি ভারতের ভাইসরয়? তাহলে যখন 1876 সাল, তখন এই টাইটেল অ্যাক্ট আসে সাধারণত রানীর জন্য, পরবর্তীকালে রাজাদের জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কত সালে প্রবর্তিত হয়েছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে 1878। সহবাস সম্মতি আইন কত সালে প্রণীত হয়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে 1891। পরবর্তী প্রশ্ন, স্থানীয় স্বায়ত্তশাসন আইন কত সালে চালু হয়? অপশন এ 1880, অপশন বি 1881, অপশন সি 1882 নাকি অপশন সি 1883? তাহলে উত্তর হবে আমাদের অপশন সি 1882। ইলবার্ট বিল কত সালে প্রণীত হয়? আমাদের অপশন অনুযায়ী উত্তর হবে 1883। দাক্ষিণাত্য কৃষক ত্রাণ আইন কত সালে প্রবর্তিত হয়? আমাদের উত্তর হবে অপশন ডি 1879।
পরবর্তী আমাদের প্রশ্ন, দ্বিতীয় ফ্যাক্টরি আইন কত সালে পাশ হয়েছিল? তাহলে আমাদের অপশন অনুযায়ী উত্তর হবে 1891 সাল, কারণ আমরা প্রথমটা দেখেছি 1881, তার ঠিক তার 10 বছর পর অপশন বি আমাদের উত্তর হচ্ছে। শিল্প বিরোধ বিল কত সালে প্রণীত হয়েছিল? আমাদের অপশন অনুযায়ী উত্তর হবে 1929 সাল। পরবর্তী প্রশ্ন, জননিরাপত্তা বিল কত সালে প্রবর্তিত হয়? এটিও আমাদের উত্তর হবে 1929 সাল। এই দুটি বিল কিন্তু পাশ হচ্ছিল যখন ভগৎ সিং তিনি যখন পার্লামেন্টে যখন আক্রমণ করছেন ঠিক সেই সময়। পরবর্তী আমাদের প্রশ্ন, সারদা আইন কত সালে পাশ হচ্ছে? এটি আমাদের উত্তর হবে অপশন অনুযায়ী 1929 সাল। পরবর্তী আমাদের প্রশ্ন, চম্পারণ কৃষি বিল কোন সালে প্রবর্তিত হয়েছিল? যে বিহারের চম্পারণ রয়েছে, যেখানে আমরা দেখছি যে কৃষকদেরকে বাধ্যতাভাবে তাদেরকে 3 কাঠিয়া চাষ করতে বলা হচ্ছে, নীল চাষ করতে দেওয়া হচ্ছে, তাহলে এটি হয়েছিল মূলত 1917 সালে। পরবর্তী প্রশ্ন, ভারত রক্ষা আইন কোন সালে পাশ হয়েছিল? আমাদের উত্তর হবে 1915 সাল। পরবর্তী প্রশ্ন, ক্রিমিনাল ট্রাইবস অ্যাক্ট কোন সালে পাশ হয়? আমাদের উত্তর হবে অপশন অনুযায়ী 1924 সাল। পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইন কত সালে প্রবর্তিত হয়? আমাদের অপশন অনুযায়ী উত্তর হবে অপশন সি 1935 সাল। অস্থায়ী বর্গা আইন কত সালে প্রণীত হয়? এটির উত্তর হবে অপশন ডি 1947 সাল। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন কত সালে পাশ হয়? এটির উত্তর হবে 1947, অপশন ডি। ছোটানাগপুর প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? এটির উত্তর হবে অপশন বি 1908 সাল। The Indian Official Secrets Amendment Act কোন ভাইসরয়ের সময়কালে প্রণীত হয়েছিল? ডালহৌসি, লিটন, চেমসফোর্ড নাকি কার্জন? আমাদের উত্তর লর্ড কার্জন। পরবর্তী প্রশ্ন, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কত সালে প্রবর্তিত হয়? 1881, 85, 87 নাকি 1890? তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে 1885, অপশন বি। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট কত সালে প্রণীত হয়েছিল? 1859, 61, 63 নাকি 65? তাহলে আমাদের উত্তর হবে 1861 সাল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় দাসত্ব আইন কত সালে প্রণয়ন হয়েছিল? আমাদের অপশন অনুযায়ী উত্তর হবে অপশন সি 1843 এবং পঞ্চম আইন দ্বারা এটি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত সালে প্রণীত হয়? আমাদের অপশন অনুযায়ী উত্তর হবে অপশন সি 1919, মর্লে মিন্টো হয়েছিল 1909 সাল। পরবর্তী প্রশ্ন, রাওলাট আইনের সম্পূর্ণ নাম কি? তাহলে এই প্রশ্নটি আপনাদের জন্য রাখা হয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানান এটির উত্তর কি হওয়া উচিত। পরবর্তী আমাদের প্রশ্ন, জাতিগত প্রতিবন্ধকতা অপসারণ আইন কত সালে প্রবর্তিত হয়েছিল? 1848, 49, 1850 নাকি 1852? এটির উত্তর হবে অপশন সি 1850। ভারতীয় বন আইন কত সালে প্রবর্তিত হয়েছিল? তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে 1927, option D. ভারতীয় পণ্য বিক্রয় আইন কত সালে প্রণীত হয়েছিল? এটির উত্তর হবে 1930 সাল। ঠগি এবং ডাকাত দমন আইনগুলি মূলত কোন সালের মধ্যে প্রণীত হয়েছিল? তাহলে এটির উত্তর আমাদের হওয়া উচিত 1836 থেকে 1848, তার মানে হবে অপশন বি। প্রাচীন স্মৃতিস্তম্ভ সংরক্ষণ আইন কোন ভাইসরয়ের সময়কালে প্রণীত হয়েছিল? ডালহৌসি, কার্জন, ডাফরিন নাকি রিপন? তাহলে আমাদের এটির উত্তর অপশন বি, লর্ড কার্জন। রাষ্ট্রদ্রোহী সভা প্রতিরোধ আইন কত সালে প্রণীত হয়? এটির উত্তর হবে 1907 সাল। আমাদের আজকের শেষ প্রশ্ন, কততম আইন অনুযায়ী কন্যা শিশু হত্যা প্রতিরোধ আইন প্রণীত হয়েছিল? Act 5 of 1870, Act 6 of 1870, Act 7 of 1870 নাকি অ্যাক্ট 8 অফ 1870? তাহলে আমাদের উত্তর হবে অপশন ডি, অ্যাক্ট 7 অফ 1870। আজ এই পর্যন্ত। যদি ভিডিও